ধনপতি আর রাক্ষস কন্যা। এক ছিল এক গ্রাম। সেখানে থাকত এক গরিব ছেলে, নাম ধনপতি। নাম শুনে যেন মনে হয় অনেক ধনদৌলতের মালিক, কিন্তু সে ছিল একেবারে গরিব। মা মরা ছেলেটা নিজের বাবার সঙ্গে জঙ্গলে কাঠ কাটত। একদিন ধনপতি একা জঙ্গলে গিয়ে কাঠ কাটছিল। হঠাৎ ঝোপের মধ্যে থেকে একটা কান্নার আওয়াজ এলো। সে ভয় পায়নি, সাহস করে এগিয়ে গেল। দেখে একটা মেয়েকে কয়েকটা বিষাক্ত সাপ ঘিরে রেখেছে। ধনপতি তৎক্ষণাৎ তার কুড়ুল দিয়ে সাপগুলোকে তাড়িয়ে দিল। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল,
আমি রাক্ষসরাজের মেয়ে। তুমি আমার প্রাণ বাঁচালে।
ধনপতি অবাক। সে ভাবল,
রাক্ষসের মেয়ে তো, কিন্তু তোমাকে তো দেখতে খুব সাধারণ মেয়ে মনে হচ্ছে।
রাক্ষস কন্যা বলল,
আমার নাম চন্দ্রাবলী। বাবা খুব রাগী, কিন্তু আমি মানুষের ভালোবাসা দেখতে চাই। তুমি চাইলে আমার সঙ্গে রাক্ষসপুর যেতে পারো। আমি তোমাকে রাজসম্মান দেব।
ধনপতি কিছুক্ষণ ভাবল, তারপর বলল,
আমি গরিব হতে পারি, কিন্তু আমি কারো লোভে কিছু চাই না। তবে আমি তোমার বন্ধু হতে পারি।
এই কথা শুনে চন্দ্রাবলী খুব খুশি হল। সে ধনপতিকে একটা ছোট্ট কুড়ুল দিল আর বলল,
যখনই বিপদে পড়বে, এই কুড়ুল তোমার রক্ষা করবে।
ধনপতি ঘরে ফিরে এল। পরদিন থেকে সে দেখল, তার কাঠের ব্যবসা বাড়ছে, লোকজন তাকে বেশি দাম দিচ্ছে। সে অবাক হয়ে কুড়ুলের দিকে তাকাল। দেখল, ভেতরে এক টুকরো জাদুর আলো। সেই আলোয় সে যা চাইছে তাই হচ্ছে। তবে ধনপতি কখনো কোনো খারাপ কিছু চাইত না। সে শুধু তার বাবার জন্য একটা নতুন ঘর বানাল, নিজের জন্য বই কিনল, আর গ্রামের গরিবদের সাহায্য করতে লাগল। রাক্ষস রাজ খবর পেল, মানুষের ছেলে ধনপতি তার মেয়ের দেওয়া কুড়ুল দিয়ে ভালো কাজ করছে। তিনি প্রথমে রেগে গেলেন, পরে নিজেই ছদ্মবেশে এসে ধনপতির সঙ্গে দেখা করলেন। সব শুনে তিনি বললেন,
তুই আমার চেয়ে বড়। তুই তো মানুষ নয়, তুই তো সত্যিকারের রাজা।
রাক্ষসরাজ ধনপতিকে নিজের জামাই করে নিল, আর চন্দ্রাবলী আর ধনপতি রাজ্যে শান্তি ও ভালোবাসা নিয়ে রাজত্ব করতে লাগল। শিক্ষা: ভালো কাজ করলে প্রকৃতি নিজেই তোমার পাশে দাঁড়াবে, ইওয়ান রাক্ষসের মেয়েও।